হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের একটু অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো, প্রথমেই আমি তোমাদের সাথে মানে যে ভিডিও ক্লিপটা শেয়ার করছি সেটা হচ্ছে আমি একটা কড়াইতে ডিমের ভুজিয়া করে নিচ্ছি। আমি এখানে কড়াইয়ে যথেষ্ট পরিমাণে দুটো ডিম যাতে ভাজা ভাজা হয়ে যায় সেরম ধরনের আমি তেল দিয়ে দিয়েছিলাম। একদম আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো, একদম ঘরোয়া উপায় এবং খুব কম সময়ে, মূলত 5 থেকে 10 মিনিটের মধ্যে আমি আজকে এগ চাউমিন, আর এগ চাউমিনের সাথে আজ শীতকালের কিছু কিছু সবজিও আমি ইউজ করেছি। তো দেখো কী কী সবজি এখানে ইউজ করেছি। আলু তো আছেই, সবসময় পাওয়া যায়, আর আছে মটরশুঁটি, আছে বিনস, আর হচ্ছে গাজর। এই চারটে সবজি দিয়ে আর ডিম দিয়ে আজকে আমি বানিয়ে ফেলেছিলাম হচ্ছে এগ চাউমিন। তবে আমি এগ চাউমিনে কোনো রকমের পেঁয়াজ অ্যাড করিনি, পেঁয়াজ অ্যাডও করা যেতে পারে তোমাদের যদি ইচ্ছা হয়। আর এখানে আমি দেখো দুটো মিডিয়াম সাইজের চাউমিনকে খুব ভালোভাবে সেদ্ধ করিনি, একটুখানি গরম হয়ে যাওয়ার পরেই আমি একদম জল ছেঁকে নিয়েছিলাম। জল ছেঁকে নিয়ে একদম ঠান্ডা জলে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তাহলে কি বলো তো, চাউমিনগুলো নরম নরম হয়ে যায় না, একদম একদম ঝুরঝুরে ভাব থাকে। এরপরে দেখো আমার ডিমের ভুজিয়াটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। তেল নেওয়ার পর যেই যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সেই সবজিগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং সবজিগুলোর মধ্যে একটুখানি নুনও দিয়ে দিতে হবে। তবে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করেছিলাম, আমি লো ফ্লেমেও করিনি, একদম হাই ফ্লেমেও করিনি। লো ফ্লেমে করলে একটু ভাজাটা হতে একটু সময় লাগবে, আর হাই ফ্লেমে হলে তো তোমরা জানো পুড়ে যেতে পারে। ওই জন্য আমি একদম মিডিয়াম ফ্লেমেই রান্না করে নিয়েছি। এতে তোমরা বাদামও দিতে পারো, কসৌরি মেথিও দিতে পারো, কিন্তু আমি আমার ঘরে যা যা সবজি ছিল বা যা যা উপকরণ ছিল সেটা দিয়ে আজকে আমি বানিয়ে ফেলেছি। তবে এর মধ্যে একটুখানি নুন দিয়ে ভাজলে তাহলে খুব তাড়াতাড়িভাবে সেদ্ধ হয়ে যায় এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। স্কুলের বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য এটা একদম উপযুক্ত বা পারফেক্ট টিফিন, হেলদি ফুডও তোমরা বলতে পারো। তো দেখো এখানে আমি ভাজাটা একটুখানি 2-3 মিনিট মতো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এর মধ্যে চাউমিন দিয়ে দিয়েছিলাম। সেই ভিডিও ক্লিপটা সত্যি আমার এখানে করা হয়নি, কারণ আমি ভুলেই গেছিলাম একদম। আর এরপরে দেখো আমি এর মধ্যে চাউমিনটা দিয়ে দিয়েছি। চাউমিনটা দিয়ে একটু সস দিয়ে দিচ্ছি। আর ডিমের যে দুটো ভুজিয়া আমি করে রেখেছিলাম সেই ডিমের দুটো ভুজিয়া আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তবে তোমরা এখানে সোয়া সস বা চিলি সসও ব্যবহার করতে পারো। আমি এখানে কেবলমাত্র টমেটো সসই ব্যবহার করেছিলাম। আর একটুখানি ঝাল ঝালের জন্য তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো চিড়ে, কিন্তু আমি যেহেতু একটা সম্পূর্ণভাবে স্কুল টিফিন বা বাচ্চাদের টিফিন আমি এখানে তৈরি করেছি, সেহেতু আমি এখানে লঙ্কাটা একেবারেই স্কিপ করে গেছি। এরপর দেখো সমস্ত সবজিগুলোকে চাউমিনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে একদম এগ চাউমিন বা শীতকালের একদম কি বলবো সবজি দিয়ে বানিয়ে ফেলেছিলাম ঘরোয়া উপায় খুব সহজে খুব কম সময়ে এগ চাউমিন। তো দেখো এখানে আমার ভালোভাবেই নাড়াচাড়া হয়ে গেছে। আর আমি এর পরে আর কোনো রকমের সস অ্যাড করিনি। আমি যা ভাজার সময় মানে এই সবজিগুলোকে ভেজে চাউমিনের সাথে মিশিয়ে নেওয়ার সময় আমি যা সস অ্যাড করেছিলাম, আর সস অ্যাড করিনি। তো দেখো আমার ঘরোয়া উপায় একদম কম সময়ে আমার এখানে এগ চাউমিন রেডি। তো বন্ধুরা, আমি এইভাবেই বাড়িতে এগ চাউমিন রেডি করে থাকি। তোমরা কিভাবে এগ চাউমিন করে থাকো অবশ্যই পারলে আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো দেখতেও বেশ ইয়াম্মি হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়েছিল। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরাও বাড়িতে ঝটফট করে বানিয়ে ফেলো এবং চটপট করে একটা ছোট্ট করে কমেন্ট করে ফেলো। আর আমার চ্যানেলের প্রতিটা ভিডিও যদি তোমরা নিত্য নৈমিত্তিক দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি এখানে চাউমিন রান্না করা হয়ে গেছে। চাউমিন রান্না করার পর আমি একটি থালায় বা একটি পাত্রে আমি চাউমিনটাকে ঢেলে নিয়েছি এবং আমি গার্নিশিংয়ের জন্য কী কী অ্যাড করছি তোমরা দেখতেই পাচ্ছ। শসা কুচিয়ে নিয়েছিলাম এবং শসাটাকে আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। তোমরা বড় বড় করেও কাটতে পারো। ঝিরিঝিরি করে কেটে নেওয়ার পর আমি এর মধ্যে একটু গার্নিশিংয়ের জন্য একটুখানি ঝুরি ভাজা অ্যাড করে দিয়েছি। আর দেখো দেখতেও বেশ সুন্দর লাগে দেখতে গার্নিশিং, আর খেতেও বেশ অসাধারণ হয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দিও। আজকের মতো টাটা।